বিশ্ববাজারে স্বর্ণমূল্যের রেকর্ড পতনের প্রভাব পড়েছে দেশের বাজারে। চলতি মাসেই টানা ৮ দফায় প্রতি ভরি স্বর্ণমূল্যের দাম ২২,০০০ টাকা ছাড়ানোর পর এক লাফে ভরিতে ৮,৩৮৬ টাকা কমানোর সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। বুধবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো বাজুসের সংবাদ বিজ্ঞপ্তিতে দেখা যায়, ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৮,৯৯৬ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। এছাড়া ২১ ক্যারেটের এক ভরি ১,৯৯,৫০১ টাকা, ১৮ ক্যারেট ১,৭০,৯৯৪ টাকা ও এক ভরি সনাতন স্বর্ণের দাম ১,৪২,২১৯ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে সবশেষ গত ১৯ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ১,০৫০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,১৭,৩৮২ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি, যা এতদিন ছিল দেশের বাজারে মূল্যবান এই ধাতুর সর্বোচ্চ দাম। এ নিয়ে চলতি বছর মোট ৬৭ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৪৮ বার আর কমেছে মাত্র ১৯ বার। আর ২০২৪ সালে দেশের বাজারে মোট ৬২ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৩৫ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল ২৭ বার। স্বর্ণের দামের সঙ্গে এবার কমানো হয়েছে রূপার দামও। ভরিতে ৭৩৫ টাকা কমিয়ে দেশের বাজারে ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৫,৪৭০ টাকা। সাইফুল ইসলাম, সময় সংবাদ।